হাই, তো আজকে রবিবার, আর আজকে তো সবাই জানো জামাইষষ্ঠী। আর আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো বুঝতেই পারছো অলরেডি আমি বাড়ি চলে এসেছি। আর একজনের আমি সিচুয়েশানটা দেখাচ্ছি, মানে জামাই আদর ঠিক আছে, তার অবস্থাটা শুধু দেখার মতো। এই যে সে এখন শুয়ে শুয়ে মজা নিচ্ছে। কি গো, কি কি বলো, কি বলো, মজা হচ্ছে খুব না? প্রথমবার জামাইষষ্ঠী। হ্যাঁ, মানে তোমার বিয়ের পরে সেকেন্ড বার, কিন্তু মানে মায়ের কাছে জামাইষষ্ঠী খাবে কিন্তু প্রথমবার। দেখলে তো মজা লাগছে। তো এই যে ও রেডি, আমিও রেডি। আমরা কালকেই চলে এসেছি রাতে, আর এখন এই যে রেডি টেডি হয়ে এখন আপাতত একটু রেস্ট নিচ্ছি, তারপর চলো নিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো তোমাদের আগেই দেখিয়ে দিই মায়ের জন্য কি নিয়েছি। এই যে মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি, হ্যান্ডলুম শাড়ি। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, জানি না মায়ের কেমন লাগবে, দেখা যাক মায়ের কেমন লাগে। এটা আগের দিন রাতে একটুখানি প্রিপারেশন চলছিল। এটা কি তোমার বাড়িতে হয়েছে?
হ্যাঁ।
তুমি লাগিয়েছো? বাহ, তাহলে একদিন তোমার ফলের বাগান দেখব।
ফলের বাগানটা ভিডিও কর।
ঠিক আছে, নিয়ে যাব একদিন। এই আমাদের রান্না বান্না হচ্ছে। ও রানি, একটু তাকাও, একটু হাই করো।
অবস্থা নেই।
অবস্থা নেই কেন?
হ্যাঁ, চলছে সকাল থেকে, সকাল 7টা থেকে, ভোর 5টা থেকে মায়ের, আর সকাল 7টা থেকে আমার।
হ্যাঁ, ইস।
জামাই বলে কথা, কে বিশাল মজা রে বাবা। মেনু এখানে হচ্ছে যে গরম ভাত,
নুন দাও, নুন দিতে হবে।
এটা হচ্ছে যে রাইস, ছানা, মাছ ভাজা। মাংসের কালারটা না সেই আসছে, সেই।
তাও দই দেওয়া হয়নি, থপথপে হতো বলতো দইটা দিলে,
হ্যাঁ,
তাও ভালোই এসছে। এখন কষানো বাকি।
এই যে আমাদের উডবি ব্রাইড, পরের বছর এই পাবলিকের হবে জামাইষষ্ঠী।
তখন ভিডিও করবি।
ওনার ষষ্ঠী হবে না, ওনার ষষ্ঠী পূজা হবে।
তখন কি আর ওনার ষষ্ঠী পূজা হবে?
হ্যাঁ, সকালবেলায় খেতে
ও যেমন আমার হচ্ছে না। ইস, আহা গো।
জামাইদের আলাদাই জিনিস।
হ্যাঁ, একটু বলো তো আমি আজকে সকাল থেকে কি করেছি, কি করেছি?
খুবই ব্যস্ত ছিল।
আহা গো,
আর কি বলবো,
কি করছে, কি করেছি সেটা বলো।
রান্না জোগাড়।
হ্যাঁ, মানে আজকে কিন্তু হচ্ছে জামাই বলে কিচ্ছু না, মানে নিজের জলটাও মনে হয় গড়িয়ে খায়নি এরকম একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আলাদাই ঘেম।
আলাদাই ঘেম, আলাদা হয়।
আর আমি সকাল থেকে সাজাচ্ছি,
ইস, মজাই মজা, মানে। হ্যাঁ,
দাঁড়াও, হবে না কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, বড় করে করো না, ওই চোখ বন্ধ হবে না।
বড় করে হাঁ কর। হ্যাঁ, চোখ বন্ধ করে হাঁ করলে হয় নাকি? এ খা খা। আজকের দিনে বউকে ছেড়ে এখন শালিকে পেয়েছে, ঠিক আছে?
সব বউ তো সব দিনই থাকবে।
বউ সব দিন থাকবে না।
থালা রুটি
এই দেখ, বড় দাদা যদি এরকম বলে তা তাহলে ছোট ভাই তো হবেই এমন।
সে তো সবার বড়।
সেই তো বলছি, বড় দাদা যদি এমন বলে।
অ্যাডভাইস দিচ্ছে এটা।
হ্যাঁ,
আর এবারেই সব।
এর হাত এই না, হ্যাঁ, এটা এটা একবার ঠেলে দেবো, একবারে ওই সামনে রাখার কোনো কথা নেই।
হুম।
চলো।
পাগলামি গলায় লেগে যাবে।
হাসানি।
আমাদের তো জামাইষষ্ঠী বেশ ভালোই কাটলো, গরমও ছিল তবুও ঠিক আছে, সবাই ছিল একসাথে, তাই খুব মজা করে কাটালাম। তোমাদের জামাইষষ্ঠীর দিন কে কোথায় গেলে, কেউ মামাবাড়ি গিয়েছো কিনা বা কারো বাড়িতে হয়েছে কিনা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা।